আসসালামুআলাইকুম বন্ধুরা, আমরা প্রতিদিন খাবারের স্বাদ মিষ্টি করতে চিনি ব্যবহার করি, কিন্তু কখনো কি ভেবেছেন এই চিনি আসলে কিভাবে তৈরি হয়? আজকে আমরা আপনাদের নিয়ে যাব একটি বিশাল সুগার ফ্যাক্টরিতে, যেখানে আখ থেকে চিনি তৈরির পুরো প্রক্রিয়া ঘটে। বর্তমানে প্রতি বছর প্রায় ১৬ মিলিয়ন টন চিনি বিশ্বজুড়ে খাওয়া হয়। এত বিশাল পরিমাণ চিনি তৈরি করা একেবারেই সহজ কাজ নয়। চলুন জেনে নেই আখ থেকে কিভাবে তৈরি হয় সাদা ঝকঝকে চিনি। বিশ্বের প্রায় ৮০% চিনি আসে আখ থেকে। আখ মূলত উষ্ণ অঞ্চলে চাষ করা হয়, যেমন ব্রাজিল। আবার মার্কিন যুক্তরাষ্ট্রে ফ্লোরিডা, লুইজিয়ানা আর টেক্সাসেও প্রচুর আখ উৎপাদিত হয়। প্রচুর রোদ আখ চাষের জন্য আদর্শ। আখের পাতার ভেতর সূর্যের আলোয় ফটোসিনথেসিসের মাধ্যমে মিষ্টি রস তৈরি হয়, আর সেই রস জমা থাকে আখের মোটা কাণ্ডে। যখন আখ পুরোপুরি পরিপক্ক হয়, তখন আধুনিক মেশিন দিয়ে ফসল কাটা শুরু হয়। আগে যেখানে শত শত মানুষকে দিনরাত পরিশ্রম করতে হতো, এখন বিশাল মেশিন কয়েক মিটার উঁচু আখকে একসাথে কেটে ফেলে। ঘূর্ণায়মান ব্লেড আখ কেটে ফেলে আর পাতা আলাদা করে মাটিই ফেলে যায়। এমনকি এই মেশিন দিনে ৬০,০০০ বর্গমিটার জমিন আখ কাটতে পারে। ফলে জমি পরবর্তী মৌসুমের জন্য প্রস্তুত হয় আর একই সাথে মাঠের বন্যপ্রাণীর জন্য খাবারের ব্যবস্থা হয়। তবে কৃষকদের জন্য বড় সমস্যা হলো ঘূর্ণিঝড় মৌসুম। প্রচণ্ড ঝড় এক রাতেই পুরো ক্ষেত ধ্বংস করে দিতে পারে, তাই শ্রমিকদের দ্রুত আখ সংগ্রহ করতে হয়। কাটা আখ বিশাল ট্রেলারে জমা হয় এবং সেখান থেকে ট্রাকে তোলা হয়। প্রতি বছর একটি বড় সুগার মিল প্রায় ৩০ লক্ষ টন আখ প্রক্রিয়াজাত করে। প্রতিদিন প্রায় ২৩,০০০ কেজি আখ ট্রাকে করে ফ্যাক্টরিতে আনা হয়। দক্ষিণ ফ্লোরিডার এক বড় সুগার কোম্পানিতে এই আখ থেকে খাঁটি সাদা চিনি তৈরি হয়। প্রথমে বিশাল কনভেয়ার বেল্টে আখ ঢালা হয়, তারপর সেটি ১৫ সেন্টিমিটার লম্বা টুকরো করে কেটে একের পর এক মিলে পাঠানো হয়। এখানে পানি ব্যবহার করে আখের ভেতরে সর্বাধিক মিষ্টি রস বের করা হয়। তবে এই রসে কাদা, পাথরসহ নানা ময়লা মিশে থাকে, তাই সেটি প্রথমে ক্ল্যারিফায়ার বা ফিল্টারে গরম করে ভাসিয়ে ময়লা আলাদা করা হয়। একই সাথে ১১০ ডিগ্রি সেলসিয়াস তাপে জীবাণু ধ্বংস করা হয়। এরপর শুরু হয় আসল জাদু, চিনির কণিকা তৈরি। প্রথমে রস থেকে অতিরিক্ত পানি বাষ্পীভূত করা হয়, তারপর সেটি বিশেষ চেম্বারে পাঠানো হয়, যেখানে ছোট ছোট চিনির বীজ যোগ করা হয়। এই বীজের সাথে লেগে থেকে ধীরে ধীরে বড় বড় স্ফটিক আকার নেয় আসল চিনি। তবে এর সাথে তৈরি হয় মোলাসেস বা আখের রস থেকে তৈরি ঘন তরল, যা ব্রাউন সুগার আর রামের জন্য ব্যবহৃত হয়। আলাদা করার জন্য ব্যবহার করা হয় বিশাল সেন্ট্রিফিউজ মেশিন, যা প্রতি মিনিটে ১২০০ বার ঘুরে মোলাসেস আর চিনিকে আলাদা করে ফেলে। মোলাসেস চলে যায় লাখ লাখ লিটারের বিশাল ট্যাঙ্কে, আর সাদা কণিকা জমা হয় ওয়্যারহাউসে। কিছু কারখানায় ১,৬৩,০০০ টন চিনি একসাথে সংরক্ষণ করা যায়। পুরো যুক্তরাষ্ট্রের প্রায় ৪০% পরিশোধিত চিনি এইসব ফ্যাক্টরি থেকেই তৈরি হয়। এর মধ্যে প্রায় ২০% থাকে ব্রাউন সুগার। সবশেষে প্যাকেটিংয়ের কাজ। এক চমৎকার মেশিন প্রতি মিনিটে ২৫০০টি ছোট প্যাকেটে চিনি ভরে ফেলে। এরপর সেই প্যাকেটগুলো সাজানো হয়, রোবোটিক আর্ম বিশাল বান্ডেলে তুলে ফেলে এবং স্বয়ংক্রিয় মেশিন সেলোফেন দিয়ে মোড়ক করে সারা বিশ্বের বাজারে পাঠানোর জন্য প্রস্তুত করে দেয়। তাহলে বন্ধুরা, আখ থেকে সাদা ঝকঝকে চিনি তৈরি হওয়ার এই জাদুকরী যাত্রা আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং আরও দারুণ ভিডিওর জন্য আমাদের চ্যানেল যন্ত্রকথাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।